আজকে তোমাদেরকে একটা নতুন অ্যাপের সাথে পরিচয় করাবো, সেটা হলো ফ্যানাটো অ্যাপ। তো ফ্যানাটো aap থেকে আমি ফ্যান মোছার জন্য একটা লোক বুক করেছি। এই ফ্যানাটো অ্যাপের সাথে কন্ট্যাক্ট করলে তোমাদের বাড়িতে উঁচু উঁচু ফ্যানগুলো এসে মুছে দিয়ে যাবে ফ্যানাটো অ্যাপের কচি কচি ছেলেরা। শাশুড়ি মার মা চালা দেওয়ার আসে, সবজি আলা দেওয়ার আসে, তোমাদের বাড়িতে এরকম আসে? দেখো তো এটা কি ব্রেকফাস্ট করছি, কেউ চিনতে পারছো নাকি? আর শীতকালে বাটাবুটি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আমার পুরো ভাতটা এটা দিয়েই খেয়ে নেবো। আমাকে যদি কেউ বলে তোমার প্রিয় কাজ কি, আমি বলবো চ্যান্টিং করা। চ্যান্টিং করছি, চ্যান্টিং।
রাধে রাধে। এখনো সে ব্রজবালা বাঁশির সুরে হয়।
Good morning, welcome back to the brand new vlog. কেমন আছো এই ঠান্ডা ঠান্ডা শীতে? খুব বেশি ঠান্ডা তো পড়লোই না। তো আজকে দেখেছো কি ব্রেকফাস্ট করছি? আমি কিন্তু খুবই ভালো আছি and welcome back to the brand new vlog. তো দেখো তো এটা কি ব্রেকফাস্ট করছি, কেউ চিনতে পারছো নাকি? আমার কিন্তু এটা খেতে ভীষণ ভালো লাগে। আচ্ছা আচ্ছা বলেই দিচ্ছি, দাঁড়াও তোমাদের। এটা কিন্তু পেটাই পরোটা, জানো তো আমার ভীষণ ফেভারিট, তোমাদের কার কার পছন্দের? তারপর সকাল সকাল একটা পার্সেল এসছে। আমাদের বাড়িতে সামনে একটা সুন্দর বড় অনুষ্ঠান আছে, তার জন্য পার্সেলটা অর্ডার করেছিলাম। আর পার্সেলটা না একজন ফেভারিট পার্সনের জন্য অর্ডার করেছিলাম। কি বলতো, শাড়ি। আমি পরবো না, কিন্তু একজন পছন্দের, মানে খুব মনের একদম কাছের, একদম কাছের মানুষের জন্য অর্ডার করেছিলাম। তাকে যখন পরাবো তোমাদের সাথে শেয়ার করবো কেমন হয়েছে বলো। বেনারসি শাড়ির মতো কিন্তু খুব লাইট ওয়েট।
আজকে তোমাদেরকে একটা নতুন অ্যাপের সাথে পরিচয় করাবো, সেটা হলো ফ্যানাটো aap. অ্যাকচুয়ালি বাড়িতে আমাদের সামনে একটা অনুষ্ঠান আছে, কি অনুষ্ঠান সেটা তোমরা কিছুদিন পরেই দেখতে পারবে। আবার কি অনুষ্ঠান, তো বাড়িতে অনুষ্ঠান, তাই জন্য ফ্যানাটো aap থেকে আমি ফ্যান মোছার জন্য একটা লোক বুক করেছি। তোমরা যারা যারা এখন এই অ্যাপটা সম্পর্কে আনোয়িং মানে নোয়িং নাও, তাদের সাথে পরিচয় করে দিই। ফ্যানাটো অ্যাপের সাথে কন্ট্যাক্ট করলে তোমাদের বাড়িতে উঁচু উঁচু ফ্যানগুলো এসে মুছে দিয়ে যাবে ফ্যানাটো অ্যাপের কচি কচি ছেলেরা। তো চলো, আমাদের বাড়িতে একজন ফ্যানাটো aap থেকে একজন এসছে ফ্যান মুছতে। তো তোমাদেরও যদি ফ্যানাটো অ্যাপের সাথে বুকিং করা লাগে, আমি তোমাদেরকে বুঝিয়ে দেবো কি করে। তো আপাতত ফ্যানাটো অ্যাপের কচি ফ্যান মোছা লোকটাকে দেখাচ্ছি। One two three start. Hi Fanato দাদা, তো আপনি মানে কত দূরে আপনার, মানে কোথায় কোথায় গিয়ে ফ্যান মোছেন? তো ফ্যানাটো aap থেকে এই যে এই কচি বাচ্চা ছেলেটাকে ফ্যান মোছার জন্য ডেকেছি। ভালো করে মুছুন দাদা, নাহলে ডেলিভারি চার্জ দেবো না। যাই
কি ডেলিভারি?
যাই হোক, ফ্যানটা কিন্তু চকচক করছে। তো চলো দেখো ফ্যান মোছার কত কামাল। মোটামুটি আমাদের সবকটা ঘরের ফ্যান মুছে এই ফ্যানটা কমপ্লিট করেছে, এখন এইটা বাকি, ঠিক আছে? তো ফ্যানাটো অ্যাপের সাথে কন্ট্যাক্ট করতে গেলে কি করতে হবে দাদা একটু বলে দিন।
Raisoutrika সংসারকে সাবস্ক্রাইব করতে হবে, ভালোবাসতে হবে, আর সাথে ফ্যানাটো aap install করতে হবে।
হ্যাঁ আচ্ছা, ফ্যানাটো অফ ন্যাপ।
শাশুড়ি মার মাছ আলা দেওর আসে, সবজি আলা দেওর আসে, তোমাদের বাড়িতে এরকম আসে? চলো একটু গোপু দাদার সাথে দেখা করে আসি। মাম্মা গোপু সোনা কি করছে, কি করছে? তুমি কি পুজো দেবে মা? গোপু দাদা নন নন।
শীতকালে স্নান করাটা হলো ভীষণ বড় কাজ, যেটা আমার আর মাম্মামের দুজনেরই কমপ্লিট। এখন মাম্মামকে একটুখানি সলিড খাওয়াবো, মানে ওই ভাত মাছ এগুলো খাওয়াবো, দেন ওকে ঘুম পাড়িয়ে দেবো। আর এত ঠান্ডা লাগছিল স্নান করে, তার জন্য ফুলাতা নাইটি পরে নিচে। জানো তো বন্ধুরা, বাইরে এত ঠান্ডা লাগে, ঘরে এত গরম লাগে কেন বুঝি নাই। স্নান করে আসার পরেই ফুলাতা নাইটির প্রয়োজন হয়, তারপরে সেই লেভেলের গরম লাগে আর পরাই যায় না। তো বলেই দিই আজকে লাঞ্চে আমি কি কি নিয়ে বসেছি। এই শীতের দুপুরে আমি দুপুরবেলায় নিয়ে বসেছি ধনে পাতা বাটা ঝাল ঝাল করে আর পেঁয়াজ কলি ভাজা। যদিও বা পেঁয়াজ কলি ভাজা ওর নাম করেও সাইডেই পড়ে রয়েছে, পুরো ভাতটা কিন্তু আমি ধনে পাতা বাটা দিয়েই খাবো, ঠিক আছে? আর শীতকালে এই বাটাবুটি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে আমার। পুরো ভাতটা এটা দিয়েই খেয়ে নেবো। মামাম কিন্তু এখন ঘুমাচ্ছে, কিন্তু যেই আমি খেয়ে দিয়ে শুতে যাবো ম্যাডামের ঘুম তখনই ভেঙে যাবে।
দেখতেই পেলে তোমাদের সাথে শেয়ার করলাম, লাঞ্চ করেছি। লাঞ্চ করে এসে ভাবলাম ম্যাডাম ঘুমাচ্ছে, এসে একটুখানি শোবো। সে আর সৌভাগ্য কোথায়, দেখো উঠে এক করছে।
তো বন্ধুরা, ভাবলাম খেয়ে দিয়ে উঠে একটু ঘুমোবো, কিন্তু ম্যাডাম যা দুষ্টুমি করছে আর ঘুমোতে পারবো না। নিজের ঘুমটা পরিপূর্ণ করেছে, আর কালকে সারা রাত জেগে ভোর পাঁচটায় ঘুমোতে গেছে, তাই না? হ্যাঁ, মা পাপাকে ঘুমোতে দেয়নি।
তো ফাইনালি অনেক যুদ্ধের পর মামামকে ফিডিং করিয়ে জোর করে চেপে ধরে একটু ঘুম পাড়াতে পেরেছি। দেন ওকে ঘুম পাড়িয়ে আমরাও ঘুমিয়ে পড়েছিলাম। কটায় উঠেছি জানো বন্ধুরা? রাত নটা বেজে গেছিলো। তারপরে উঠে এখানে দেখো একটু গান চালিয়ে নিচ্ছি। আর এই গানটা কার কার ভালো লাগে, কোন ব্যান্ড বলো তো? আমার তো ভীষণ ভালো লাগে। আর আমার সব থেকে যেটা বড় কাজ সেটা হলো চ্যান্টিং করা, আমার সব থেকে ফেভারিট কাজ। আমাকে যদি কেউ বলে তোমার প্রিয় কাজ কি, আমি বলবো চ্যান্টিং করা। চ্যান্টিং করলে তোমার মন প্রাণ সব একদম ঝাক্কাস হয়ে যায় গাইস, বিলিভ করো। আমার সব থেকে সারাদিনের প্রিয় কাজ হচ্ছে এটা। এটা না করা অবধি আমার যেন মন প্রাণ কিছু শান্তি মেলে না, কিরকম একটা লাগে।
চ্যান্টিং করছি, চ্যান্টিং। রাধে রাধে। এখনো সে ব্রজবালা বাঁশির সুরে হয় উতলা। রাতের ডিনার আজকে কি করলে তুমি আমাকে একটু বলো, কি করলে বলো?
পেয়ারা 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 পেয়ারা, কমলা লেবু, তারপরে ঘুগনি, আইসক্রিম,
পেঁয়াজ দিয়ে মুড়ি দিয়ে পেয়ারা, তারপর তারপর লাস্টেরটা বলো। আইসক্রিমটা কিন্তু হেভি ভালো ছিল, ভীষণ ভালো, সত্যি।
খুব ভালো।
আমার এটা খাও।
তো তোমরা তো শুনেই নিলে রাতের ডিনারে আমি আর শাশুড়ি মা কি কি খেয়েছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আবার দেখাবে নতুন ব্লগে। টাটা।